আপনার নাম কি? আমার নাম পাসু, পাসু বিশ্বাস। ও আচ্ছা, তা পদ্মা সেতু সম্পর্কে তো সব কিছু জেনে শুনে ইন্টারভিউ দিতে আসছেন, তাই না? জি স্যার, সব কিছুই জেনে শুনে এসেছি। আপনি ফটাফট প্রশ্ন করেন, আমি দফাদফ উত্তরগুলো দিয়ে দিই। আপনার তো দেখছি অনেক কনফিডেন্স। আচ্ছা বলুন তো, পদ্মা সেতুর সরকারি নাম কি? পদ্মা বহুমুখী সেতু। বেশ বেশ, এবার বলুন পদ্মা সেতু প্রকল্পের নাম কি? পদ্মা বহুমুখী সেতু প্রকল্প। Very good, very good. এবার বলুন তো পদ্মা সেতু প্রকল্পের নকশাকারী প্রতিষ্ঠানের নাম কি? পদ্মা সেতু প্রকল্পের নকশাকারী প্রতিষ্ঠানের নাম ইকম। Good good. Padma সেতুর অবস্থান কোথায়? পদ্মা সেতুর অবস্থান মুন্সিগঞ্জের মাওয়া ও শরীয়তপুরের জাজিরা প্রান্তে। Good good. এবার বলুন পদ্মা সেতুর রক্ষণাবেক্ষক কে? বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। Good good. Padma সেতুর দৈর্ঘ্য কত? ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। পদ্মা সেতুর প্রস্থ কত? আঠারো দশমিক এক শূন্য মিটার। পানির স্তর থেকে পদ্মা সেতুর উচ্চতা কত? ষাট ফুট। পদ্মা সেতুতে কয়টি স্প্যান এবং কয়টি পিলার আছে? পদ্মা সেতুতে একচল্লিশটি স্প্যান এবং একাশিটি পিলার আছে। সংযোগ সড়ক কত কিলোমিটার? দুই প্রান্তে চোদ্দ কিলোমিটার। বেশ বেশ, আপনি তো দেখছেন ভালোই পড়াশোনা করে আসছেন। আচ্ছা এবার বলুন নদীর শাসন কত কিলোমিটার? দুই পারে বারো কিলোমিটার। এবার বলুন পাইলিং গভীরতা কত ফুট এবং পদ্মা সেতু প্রকল্পের একমাত্র নারী প্রকৌশলীর নাম কি? পাইলিং গভীরতা তিনশো তিরাশি ফুট এবং একমাত্র নারী প্রকৌশলীর নাম জাহান ইশরাত জাহান ইসি। বেশ বেশ। পদ্মা সেতু প্রকল্পের মোট ব্যয় কত? তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লাখ। বেশ বেশ। পদ্মা সেতুর ধরন কেমন?
পদ্মা সেতু দ্বিতল বিশিষ্ট, যা কংক্রিট ও স্টিল দিয়ে নির্মিত হয়েছে। পদ্মা সেতু কয়টি জেলাকে যুক্ত করেছে? পদ্মা সেতু একুশটি জেলাকে যুক্ত করেছে। বাংলাদেশের দীর্ঘতম সেতু কোনটি? পদ্মা বহুমুখী সেতু। পদ্মা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় কবে এবং পদ্মা সেতুর ভিত্তিপ্রস্তর কে করেন? পদ্মা সেতুর ভিত্তিপ্রস্তর দুই হাজার এক সালের জুলাই মাসে করা হয় এবং এর ভিত্তিপ্রস্তর করেন তৎকালীন প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। পদ্মা সেতুর কত মাত্রার ভূমিকম্প সহনীয় এবং পদ্মা সেতুর বিশেষ নকশা করা হয় কোন দেশে? পদ্মা সেতু নয় মাত্রার ভূমিকম্প সহনীয় এবং এর নকশা করা হয় হংকংয়ে। পদ্মা সেতুতে কতটি ল্যাম্পপোস্ট এবং পাইলিং সংখ্যা কত? পদ্মা সেতুতে চারশো পঁচিশটি ল্যাম্পপোস্ট আছে এবং এর পাইলিং সংখ্যা দুইশো চৌষট্টিটি। পদ্মা সেতুর উচ্চতা কত এবং পদ্মা সেতু কয় লেন বিশিষ্ট? পদ্মা সেতুর উচ্চতা তেরো দশমিক ছয় মিটার এবং এটি চার লেন বিশিষ্ট। পদ্মা সেতু নির্মাণ করে কোন প্রতিষ্ঠান? পদ্মা সেতু নির্মাণ করে China Major Bridge Engineering Construction. বেশ বেশ, এবার পদ্মা সেতু উদ্বোধন করা হয় কবে এবং কে উদ্বোধন করেন? পদ্মা সেতু উদ্বোধন করা হয় পঁচিশে জুন দুই হাজার বাইশ এবং এটি উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina. Very good, very good. Padma সেতুর আয়ুষ্কাল কত বছর? পদ্মা সেতুর আয়ুষ্কাল একশত বছর। খুব সুন্দর, খুব সুন্দর। এবার বলুন, পদ্মা সেতুতে প্রথম টোল দেয় কে এবং পদ্মা সেতু পার হওয়া প্রথম নারী বাইকার কে? পদ্মা সেতুতে প্রথম টোল দেয় প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং প্রথম পার হওয়া বাইকার নারী রুবাইয়াত রুবা।
Very good, very good. আপনি খুব সুন্দর ইন্টারভিউ দিয়েছেন। পদ্মা সেতু সম্পর্কে আপনার অনেক ভালো ধারণা আছে। আপনি চলে যান, আমরা আপনাকে আপনার ঠিকানায় অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দেব। আপনি অতি শীঘ্রই আমাদের কোম্পানিতে জয়েন করবেন। ধন্যবাদ। Thank you sir, thank you sir. আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আমার চাকরিটা হলে আমি খুবই উপকৃত হব। আসি স্যার। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।